ঢাকা থেকে আমি বললাম যে যাব কোথায়, বলেছি আপনাকে মাগুরা যাব। ঢাকা থেকে মাগুরার ভাড়া নির্ধারণ করা হচ্ছে ৫১০ টাকা, ৫১০ টাকা।
জি, 10 টাকা।
আপনি আমাকে টিকিট দিয়েছেন কত টাকার? ৯৬০ টাকা করে নিয়েছেন।
জি, 960 টাকা।
কত টাকা নিয়েছেন? তাহলে এক টিকিটের বেশি নিলেন কত টাকা? ৪৫০ টাকা। ভালো আছেন? এই টিকিটের দাম কি বেশি নিচ্ছেন না ঠিক নিচ্ছেন?
জি না, জি না, 751 টাকা রেট আমার বরিশাল এটা। জি জি জি, না আমরা কুয়াকাটা দিই না, আমরা শুধু বরিশাল, Bus stand.
বরিশাল, শুধু বরিশাল, কুয়াকাটা যান না, পটুয়াখালী, শুধু বরিশাল যান।
জি
বরিশাল, ঢাকা টু বরিশাল ৭৫০ টাকা তো নিচ্ছেন, আর লেখা আছে ৭৫১ টাকা।
জি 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 জি, সর্বশেষ
এটা সর্বশেষ, সর্বশেষ বিআরটিএ যে ভাড়া নির্ধারণ করেছে গত মাসের ১৯ তারিখে।
19 তারিখে। জি,
আচ্ছা, এটা বেশি নিচ্ছেন না তার প্রমাণ কি বলেন তো দেখি?
তার প্রমাণ স্যার।
এর আপনার সফটওয়্যার আপনি এডিট করতে পারবেন না এখন?
জি, আমি আপনাকে দেখাতে পারবো আমার এখানে।
এখন কি এডিট করতে পারবেন আপনি?
হ্যাঁ,
এটা কি এডিট করতে পারবেন? কম বেশি
এডিট করতে পারবো না, কিন্তু আমি এখানে ধরলে পরে আপনার রেট টেট সব চলে আসবে, সব চলে আসবে।
অটো চলে আসবে। আচ্ছা, বরিশালেরটা দেখান তো দেখি।
এই যে বরিশাল স্যার,
আচ্ছা, বিক্রি করেছেন এমন আছে না রেকর্ড?
এই যে এগুলি সব বিক্রি করা, এই লালগুলি সব বিক্রি করা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওইখান থেকে একটা বের করেন।
হ্যাঁ
৭৫০ টাকা, ৭৫০ টাকা।
জি,
বিআরটি এর ভাড়া হচ্ছে ৭৫১ টাকা
51 টাকা। ঠিক আছে।
২৭ পয়সা। আপনারা নিচ্ছেন ৭৫০ টাকা। তাহলে আপনারা এই বিআরটি এর ভাড়ার ভিতরে আছেন, শুধু এক জায়গায় আপনারা যায়,
জি স্যার, অবশ্যই স্যার। হ্যাঁ হ্যাঁ, আমার এই কাউন্টার শুধু এক জায়গায় যায়, এক লাইনে, শুধু বরিশাল, কুয়াকাটাও না, বরগুনাও না, অন্য কোথাও না, শুধু
এক লাইনে, পটুয়াখালীও না, বরিশাল, বরিশাল। ঠিক আছে, ভালো থাকবেন, thank you.
Thank you sir.
আমার মনে করেন আপনি সাতক্ষীরা পর্যন্ত, আপনাদের পাইকগাছা পর্যন্ত, তাই না? পাইকগাছা পর্যন্ত যাচ্ছেন এখন।
বাইক তাছাড়া তো রুট নাই। আছে, রোড আছে।
আচ্ছা, কোন দিক দিয়ে যান বলেন তো, কোন কোন জেলা টাচ করে যান?
আপনার
মাগুরা,
মাগুরা, পড়াশোনাখালী, যশোর, মনিরামপুর, কেশবপুর, চুকনগর, 18 মাইল, পাটকেলঘাটা হয়ে সাতক্ষীরা যায়।
যশোর, সাতক্ষীরা। এখন মনে করেন আমি এই মাগুরা যেতে চাই, কত টাকা ভাড়া নেবেন?
করা হয় না আমাদের এখানে।
ভাই আমি তো মাগুরা, আমি তো সাতক্ষীরা যাব না।
জি
মাগুরা এবং সাতক্ষীরা অনেক ডিফারেন্স।
জি,
মাগুরার পরে কোন জেলা পড়ে? যশোর।
যশোর,
যশোর, যশোরের পরে
যশোর পর আপনার মনিরামপুর পড়ে,
মনিরামপুর তো উপজেলা,
উপজেলা, তারপরে সাতক্ষীরা পড়ে।
তারপরে সাতক্ষীরা।
তাহলে দুইটা জেলা পরে হচ্ছে, তাই না?
18 মাইল দিয়ে যায় নাকি?
আচ্ছা, তাহলে আমাকে, আমি মনে করেন একদম সত্যি একজন প্যাসেঞ্জার, তাহলে আমাকে মাগুরের একটা টিকিট বের করেন, কত টাকা নেবেন সেটা বের করেন, একটা প্রিন্ট দেন দেখি, আমাদেরকে করেন তো সেটা বের করেন।
যে আপনার মাগুরের কোনো অপশন নেই, মাগুরের অপশন নেই তো, মাগুরের অপশন করা নেই। আপনার গাড়ির যে লাস্ট স্টপিস, হ্যাঁ গাড়িতে আপনার অপশন আসবে, যার গাড়ির যে লাস্ট স্টপিস না, ওই অপশনটা আসবে আপনার।
আমি মনে করেন যাবো, তাহলে আমাকে টিকিট দিবেন তো? হ্যাঁ, সেটা বের করেন, আপনি বের করেন, আমাদের দিকে দেখান, আমরা একটু দেখতে চাই। আচ্ছা হ্যাঁ, আপনি একটা টিকিট আমাকে দিয়ে দেন।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রনি।
মোহাম্মদ রনি। কি পদে আছেন আপনি এখানে?
আমি এখানে কাউন্টারের মাস্টার।
কাউন্টার মাস্টার, তাই না? BRTA, Bangladesh road transport authority, একটা ভাড়া নির্ধারণ করে দিয়েছে, দেয় ইউজুয়ালি এটি, তাই না? পরিবহনের ভাড়া ঠিক করে দেয়, এবং সেটা অনলাইন নন এসি বাসের ক্ষেত্রে। তো সর্বশেষ ভাড়া কবে নির্ধারণ করেছে আপনার জানা আছে?
আমাদের এটা 6 তারিখ পর্যন্ত।
এই যে এখানে দিয়েছেন ওই যে 19 তারিখ, 19/5/25, গত মাসের 19 তারিখে, 19 তারিখ, মে মাসের 19 তারিখে ভাড়া নির্ধারণ করে দিয়েছে, তাই না? ঢাকা থেকে আমি বললাম যে যাব কোথায় বলেছি আপনাকে? মাগুরা যাব। ঢাকা থেকে মাগুরার ভাড়া নির্ধারণ করা হচ্ছে ৫১০ টাকা, ৫১০ টাকা। আপনি আমাকে টিকিট দিয়েছেন কত টাকার? ৯৬০ টাকা করে নিয়েছেন। কত টাকা নিয়েছেন?
৯৬০ টাকা।
একদম পাইকগাছা পর্যন্ত ধরেছে।
৯৬০ টাকা। আর বিআরটি এর নির্ধারিত ভাড়া হচ্ছে ৫১০ টাকা, ৫১০। আপনি নিয়েছেন ৯৬০, তাহলে বেশি নিয়েছেন কত? তাহলে এক টিকিটে বেশি নিলেন কত টাকা? ৪৫০ টাকা। বিআরটি হচ্ছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি, তাই না? ওনারা তো ভাড়া নির্ধারণ করে দিয়ে থাকেন। এই ভাড়ার চেয়ে বেশি দাবি করাও অপরাধ। এই যে যমুনা লাইন, এনা আমরা বললাম যে আমি একজন প্যাসেঞ্জার, আমি আসছি ঢাকা থেকে মাগুরায় যেতে চাই, আমাকে মাগুরার একটা টিকিট দেন। উনি বলছেন যে মাগুরার টিকিট হবে না, হবে হচ্ছে এই সাতক্ষীরা। তো সাতক্ষীরা সর্বশেষ স্টপেজ যেটা পাইকগাছা, উনি লিখে দিয়েছেন পাইকগাছা, কিন্তু আমি যেতে চাই মাগুরা। আপনাদের মাগুরার টিকিট যেটি আমরা দেখলাম ঢাকা থেকে মাগুরা হচ্ছে
নিচেরটা ৫১০।
৫১০ টাকা। তো ৫১০ টাকা টিকিট উনি বিক্রি করছেন ৯৬০ টাকা।
ওনার স্টেশনটা কোথায় দিয়েছে?
উনি মাগুরা না লিখে পাইকগাছা লিখে দিয়েছেন, সব রেকর্ডেড।
হ্যাঁ,
আর কোনো বক্তব্য আছে আপনার? ব্যাখ্যা আছে? সেটাও তো আপনি করেননি। এখন আমি বলি, বিষয়টা হচ্ছে যে আপনি বলছেন যে ওয়ান ওয়ে, আসার সময় ফাঁকা আসে, লস হয়, উনি বললেন। এটি এই ভাড়া তো বিআরটিএ এমনি নির্ধারণ করেনি, আপনাদের অ্যাসোসিয়েশনের যে নেতৃবৃন্দ সহ সকল স্টেক হোল্ডারকে নিয়েই মিটিং করে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন, তাই না? সেখানে আপনাদের অ্যাসোসিয়েশন থেকে যেনারা ছিলেন ওনাদের সাইন আছে যে আমরা মেনে নিলাম। আপনারা ওখানে তর্ক, যুক্তি তর্ক উপস্থাপন করেছেন, দাবি দাওয়া পেশ করেছেন, সব কিছু আমলে নিয়েই মূলত সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর বাইরে তো আপনি যেতে পারবেন না। মাগুরার লাইনের কোনো পরিবহনের ভাড়া নির্ধারণ করা নেই। সেক্ষেত্রে আপনি বলতে পারতেন যে ঢাকা থেকে মাগুরার ভাড়া নির্ধারণ করা নেই, আমাদের গাড়ি যাবে ওই সাতক্ষীরা, ওই পর্যন্ত ভাড়া দিতে হবে, আপনি চাইলে আমরা নেমে দিতে পারবো, সেটি বিষয় ছিল। কিন্তু স্পষ্ট এখানে দেখেন ৫১০ 10 টাকা নির্ধারণ করে দেওয়া আছে ঢাকা থেকে কোথাকার ভাড়া?
মাগুরা।
মাগুরার ভাড়া। এর বেশি দাবি করা অপরাধ। আপনি কি বুঝতে পেরেছেন?
আমি স্যার আপনার কথা বুঝতে পারছি।
আপনাকে ৫,০০০ টাকা জরিমানা আরোপ করা হলো সতর্কতামূলকভাবে। এগুলো করতে পারবেন না, এখন থেকে বাদ দেন।